গরম কেমন পড়েছে গাইজ? বাইরে থেকে এইমাত্র আসলাম, খুব গরম, খুব রোদ বাইরে। তো চলো আজকের ইন্ট্রোটা দিয়ে দিই। Welcome back to my channel. তো আজকের হচ্ছে মাদার্স ডে, তার জন্য মাকে বললাম চলো মা তোমাকে আজকের আমি সবজি কেটে দিই, তোমাকে কষ্ট করতে হবে না, মা কষ্ট করে সবজি কাটে। তো আমি এখন সবজি কাটতে বসেছি। আজকে বাড়িতে রবিবার, রিদ্দি আজকে চলে গেছে, মনটা আমাদের অনেক খারাপ, রিদ্দি রাজ নেই, ওরা ছিল বাড়িতে, বাড়িটা পুরো একদম জমজমাট ছিল, হ্যাঁ চলে গেছে, পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, সেরকম কিছু আজকে রবিবারে আনিনি, কারণ দাদা ওদেরকে বাড়িতে দিতে গেছে, দাদা বাড়িতে নেই, দাদা আবার বিকালবেলায় চলে আসবে। হ্যাঁ
এই দেখ।
তো বিকালবেলায় আবার আজকের অতনুর জন্মদিনের পার্টি হচ্ছে, রাতের বেলায় আমাদের বাড়িতেই হবে, ছাদে হবে।
হুম, বটির কাছে যায় না, চলে আয়, চলে আয়, চলে।
বাবা সরো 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 বাবা সরো সরো। আর আজকের হচ্ছে তোমার আমাদের বাড়িতে হবে পার্শে মাছ। আর কয়েক মাস পর, প্রায় ছ মাস সাত মাস পর আমাদের বাড়িতে আজকে নিয়ে আসলাম তেলাপিয়া মাছ। আমার মা কোথা থেকে দেখেছে ফোনে তেলাপিয়া মাছ খেলে নাকি রোগ ভোগ হয়, ঠিক আছে, তো তার জন্য আমার মা তেলাপিয়া মাছটা পুরোটাই বন্ধ করে দিয়েছিল। মা কিন্তু অনেক ভালো খায়, আমিও ভালো খাই, কিন্তু আনা হতো না। তো মাকে বোঝালাম একদিন দুদিন খেলে কিছুই হয় না, তারপর আজকে নিয়ে এসেছি তেলাপিয়া মাছ। তো আজকের আমাদের বাড়িতে হবে তেলাপিয়া মাছ আর পার্শে মাছ। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, যখন যেরকম সময় পাবো আমরা ভিডিও শ্যুট করে নেব, তো সেটাই আমি এডিট করে তোমাদেরকে দিয়ে দেবো। কারণ আমাকে আমাকে আবার বিকালবেলায় কিন্তু কাজ মানে রান্না করতে হবে, রান্নার পার্টটা আমারই থাকে, আর কেউ করে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ওর বার্থডে বলে ওকে একটু রেহাই দেওয়া হয়েছে, ছাতাটা ধরা হয়েছে ওর মাথায়।
বাজে না হইলে ধরতাম না।
আমিও একটু ধরি গিয়ে।
এই ও ধরবে,
ধরবা ছাতা
হুম, ওই তো
কিন্তু গু পরিষ্কার করতে করতে এখানে কি দেখা গেছে। আয় সৌম্যর মুখে এসে হেগে দিয়ে যা।
আমাকে দিস না, আমার ঘুম পেয়ে গেছে।
খুব সুন্দর কাজ চলছে,
হয়ে গেছে,
গু পরিষ্কার করছে, আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছে। গু পরিষ্কার করছে কুকুরের,
একটু গুটা তুলে দিস তাহলেই হবে।
তা আবার ছাতা মাথায় দিয়ে। Happy birthday. কি রে, তোর আজকে জন্মদিন শুভ।
শুভ
গু পরিষ্কার করছে দেখো,
গা শুকিয়ে যাচ্ছে, কি রোদ বাবা।
দে, আমি একটুখানি করে দিই। ছাড় ছাড়, তুই একেবারে কমপ্লিট কর যেটা করছিস, কর সর।
ওই একটু করতে গেছে।
আমাকে তো ওপরে ছাদ ফাদ পরিষ্কার করে এসেছি, এখন বসেছি, স্নান করে নিয়েছি, করে এখন বসে গেছি খেতে। উচ্ছে দিয়ে পার্শে মাছ আর তেলাপিয়া মাছ কুমড়ো আলু দিয়ে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। দেখো গাইস, সেই কখন আমরা ছাদ পরিষ্কার করে গেছি, ঠিক আছে, আর এখন সময় হলো, আর আজকের কোনো হাওয়া নেই কিছু না, আমরা লাস্টে বাধ্য হয়ে এখানে স্ট্যান্ড ফ্যান লাগিয়েছি।
মাঠে কোন জায়গাটা গেছিস তুই? তুই মানে বাড়ি শুনতে পাচ্ছিস না? লোকেশন পাঠাবো তোকে আমি?
এই যে, আর এখানে কাজ
কোথায় আর এখানে কাজ করাচ্ছে
হাওয়াটা ছড়াচ্ছে দেখেছিস?
হচ্ছে, এই যে মাম্পি কাজ করছে, অতনুরাও সবে এখন আসলো, অতনু জামা প্যান্ট সব খুলে দিয়েছে, ঠিক আছে।
এই আমিও এই আসলাম। কোথায় তোরা বল সেটা। এই বাবা, বাবা, এই খালি গাড়িটা
আর আমাকে দেখো আমি কি পরিমাণে ঘামছি, প্রচুর পরিমাণে ঘামছি, কাজ করা যাচ্ছে না, মানে এত, মানে কি বলবো।
नहीं, हम लोग नहीं हम लोग कभी इंग्लिश में भी बात करते, कभी हिंदी में भी बात करते, कभी अगर हम लोगों को मदर टंग में भी बात।
এই দিকে নিবি না কিন্তু। হ্যাঁ
इंग्लिश में बात कर अभी।
अभी ठीक है।
हाँ अभी इंग्लिश में बोल, दीदी अभी खाना पका रहा है, इसको इंग्लिश में बोल तू।
दीदी is now going to
Going to going to दीदी कहाँ जा रही है
going गोइंग মানে তো যা
अरे पाका रहा है, गोइंग टू मेक দাঁড়া ওই জন্য
दीदी? गोइंग टू मेट और और उसको उसको दिखाना, उसको दिखा।
মেয়ে তুই মেনে আগে তুই কেন তোকে আমি লোকেশন পাঠাবো।
হ্যালো হ্যালো।
এই দেখো আমি কোনো ভিডিও করতে পারছি না, গান চলছে, আজকে অল্প একটু ভিডিও হচ্ছে, বার্থডে বয় এখন নাচ করছে, আর এখানে জিনিয়া সেট করছে।
বার্থডে বয়।
এটা ওকে দিয়ে দে, এটা ও মুখে নিয়ে দেবে, ওটাই তো এক ক্যান্ডি। আর এখানে সবাই আছে লোকজন।
কেমন হয়েছে বল? ভালো হয়েছে, ভালো। কাকুলি খেয়েছিস? কেমন হয়েছে বল? ভালো হয়েছে, ভালো।